কত চ্যাংড়া যে মন মাতিছিল, তোকে না দেখলে বুঝতে পারতাম না সেইটা। যার বউ ছেলে ঘরে আছে তার হাত ধরে কি কেউ বেরিয়ে আসেলো? আ? তুই যে স্বামী ছিল, তুই যে সংসার ছিল, তুই কেন তাকে ছেড়ে চলে এলি? জাত বংশ নাই যে তোদের, জাত ঘরের বিটি হইলে এরকম করতিল না। কিরকম গুতে শুয়ে গুতে শুনছি না কথাগুলো।
ও ভাবি তুমি কিন্তু বলো।
হে মাংমুখ ছোড়া, ও আবার কি বলবে রে?
বলবে না কিছু? কখন থেকে ভাবিকে গাল দিচ্ছিস, ভাবি তো তখন থেকে গালগুলো তুমি শুনছে না, কিছু বলবে না? মে বোকা চোদা চুদি ভাই মেট করতে গাল দিচ্ছি মে, তুই মুখ থেকে নেমে। এ মায়া হলো না আমার ভাবি হয়েছে না বোকা চোদা।
দেখ দেখ তোর বেটার কথা শোন। আরে ফাদা কুকু চুপচাপ থাকবি, নাহলে মাথায় মুড়ো ঝাঁটা মারবো তোর। শুয়ে বাচ্চা, মায়ের থেকে মাসি তোর বেশি মনে হয়েছে। হ্যালো এ ছুরি শোন, এই বাড়িতে থাকতে গেলে যা বলবো তাই শুনবি, আর ভোরবেলায় উঠে সমস্ত কাজ করবি। অনেকক্ষণ থেকে তুমি অনেক কথাই বললে, এবার আমি তো কথা বলি, তুই আবার কি বলবি?
এই মাংমারানি মাগিতে জন্য কোথায় যাবো রে? হ্যাঁ আবার ঝগড়া লাগিয়েছে রে।
এখন আমার মাথায় এখনো পর্যন্ত ঢুকছে না। তোর বিটি নাইলে এই বাড়িতে বিয়ে হয়েছে সেটা নাইলে ঠিক আছে, তোর এই বাড়িতে বিয়ে কি করে হলো সেটাই তো আমি বুঝতে পারছি না।
ও ভাবি আমার আম্মা বিয়ে করে দিনি।
হ্যালো তোকে বলতে হবে না কি লো আমার মায়ের কি করে বিয়ে হলো? এখন আমি বুঝতে পারছি তোদের ওষুধ করনি জাদু করনি জাত তোদের। হ্যালো মুখে লাগাম দিয়ে কথা বলবি লো। কেন লো, কিসের জন্য লো? তোর ভয়ে নাকি লো? এ মা ছুরি কি কথা বলছিস তোকে? হ্যালো বাপের বাড়ালি উনি দেখবে করে চুল ছিঁড়ে দেবো একটা একটা করে। আমি কেন বাপের বাড়ালে বলো? তুই বাপের বাড়ালি গা, তুই চাচার বাড়ালি গা, তোর ভাইদের বাড়ালি গেল বাড়ালি উনি। হে রেন্ডি, তো তোমার জামাইয়ের সাথে এলি কেন লো? বেশ করেছিল বেশ এসেছি, তুই কি করবি কি লো? দেখেছিস মা বেশাটার ভাষা দেখেছিস মুখের? তোর মা বেশার মুখের ভাষাটা শোন, তোর মা কি বলছিল? ওগুলো মায়ের কথা না মায়ের পরিচয়? ঠিকই করেছে তোকে ভাতারে লাইনি, তোর মাঙে মুতি দিয়েছে, তোকে খেতে দিয়েছে, তোকে ঠিকই করেছে। হলো আমার রাজা ভাতা ছিল লো, রাজা ভাতা ছেড়ে দিয়ে পালিয়ে গেছিল, তো জামাই ফাতা কুকুর লেগেলো, সেই আমার মাঙের গোড়ায় ঢোল থেকে গেছিল লো, আমি আসিনি। এসেছি যখন পালালো পালা। কেন লো আমি কিসের জন্য যাবো লো? আমার তিন মাস পরে আমার বাচ্চা হবে লো, আমার ভাতার আমাকে আর নেবে, তাই আমি যাবো। নাঙের বাড়ালি পেটে বাচ্চা নিলি, তুই তো নাঙের বাড়ালি ছিল, ওই জন্য তো তোর কুটকলাই বেটাটা হয়েছে।
ও ভাবি আমি আমার আম্মা জানি গো, নাঙ্গেন জানি নয় আমি।
সেটা তোর মা ঢেমন জানবে, তুই আর কি জানবি?
হে মা আমি কাজ ছেড়ে রে ভাই, ভাবি বলে নাঙ্গেন।
হ্যালো বন্ধুরা, আজ আমি একটা অ্যাপ্লিকেশনের কথা বলতে চাই যার নাম হচ্ছে ওয়ান এক্স বেট। এখানে ম্যাচগুলিতে গেম খেললে car, iPhone, T V, Apple watch এবং আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবেন এবং সেই ম্যাচে স্ক্যারি অনুমান করে ব্যাটিং করতে পারেন, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর হবে। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের গেম। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড বায়ান ওয়ান ব্যবহার করলে প্রথমবার ডিপোজিট এ থার্টি থাউজেন্ড টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। আপনি সহজেই পেটিএম ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারেন। তাহলে দেরি কিসের, description and comments A one X bet এর লিঙ্ক প্রোমো কোড পিন করা আছে এবং প্রোমো কোডটি ব্যবহার করুন, আপনার ফেভারিট টিমকে সাপোর্ট করুন আর ক্যাশ প্রাইজ জিতুন।
ও আজ ষোলোটা নাং আছে, ও তো বলবেই, তোর মতো নইলো। হ্যালো বেশা মুখে মুখে ঝগড়া করবি না, মুখ বেঁকিয়ে দেবো কোনি ঝাঁটার বারণ করে মেরে। আইলো একবার মেরে দেখ। হ্যালো তুই কি বেশালো, তোমার কাছে কেন আমার মায়ের সাথে জিরিবিরি ঝগড়া করছিস কেন? সিনাল হ্যালো সিনালের বিটিতে তোর মাকে মানা করলো সিনাল। তুই আচ্ছা বেশা তো, এ বেশা আমার কাছে কেন বেশা? হ্যালো ভাই ভাতারি, হ্যালো চাচা ভাতারি, তুই তো আমাকে ঘর থেকে ডেকে আনলো। হ্যালো বাপ খুঁজানি, তোকে তো আমি কাজের জন্য ডাকলাম না, তোকে আমি ঝগড়া করার জন্য ডাকলাম নাকি? এই ঘরে কি কাজ করবি না? হ্যালো আমি কি কাজ করবো না এই ঘরে বল? আরে জমাই আবার কি রেন্ডি রে, এটা ষাট ডেমনের এক ডেমন মনে হচ্ছে, তাই না বটে লো? আমি যদি ষাট ডেমনের এক ডেমন হয়, তুই চোদ্দ ডেমনের এক ডেমন লো।
এই ফুটো, কি হলো রে?
হ্যাঁ অনেকক্ষণ থেকে তোর কথা শুনছি, চুপ করে গেলি না, এখনই তোর মাঙে হাওয়া দিয়ে দেবো।
বাল হইলো, শুনতে পেয়েছো না কি হচ্ছে?
তোর মাঙ খালি থাকবে না লো, তোর মাঙ ছাড়বে না লাগে চেক করে বলো।
মাং মারানি কত বড় বুদ্ধি তাইলে। হ্যাঁ কি শুনছি তুমি কিছু বলো নিয়ে?
তুই তুই কি দেখাল?
দাঁড়া দাঁড়া কি করে আগে দেখি।
ঢেক ঢেক নাম করে নিয়ে মেয়ে দেখেছি, তোর মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম করা মেয়ে শুধু তোকেই দেখলাম লো। হলো রেন্ডি, তুই কিভাবে নাম করেছিলি লো? তুই শুয়ে শুয়ে করেছিলি না দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছিলি না বসে বসে করেছিলি? তুই কিভাবে করেছিলি বল? আমার তো মনে হচ্ছে তুই কাকাই নাম করেছিলি, ওই জন্য জামাইয়ের বাপকে বিয়ে করেছিস। হ্যালো, ধরে ঘা কতক দে লো, আর সহ্য করতে পারা গেছি না লো।
মামি তুমি ওই ঘরে বাড়া নাকি মা মাইবে।
চুলের মুঠিটা ধর লো, দিয়ে ধরে ঘা কতক দে। কই গায়ে হাত দিয়ে দেখ, দুই মা বেটির বাল শুধু উপড়িয়ে দেবো। হ্যালো, নাম করবি তুই কার বাল উপড়াবি লো? হাত নামিয়ে কথা বল, নাহলে হাত ভেঙে দেবো তোর। তবে রে বেশা, এখানে থাকতে গেলে ভালোভাবে থাকবি তুই।
নারকেল বেগম
ওঠো এখান থেকে ওঠো।
এলো, এই খান কি তোকে মেলি কেন?
মুখের ভাষা খারাপ করলে কেন?
ও মুখের ভাষা খারাপ করলো না তোকে মারলে আমি বাইরে থেকে সব শুনেছিল খান কি।
শাশুড়ি জীবনে অনেক দেখেছি, তোর মতো বারো ভাতারি শাশুড়ি তোকেই দেখলাম।
আমি বারো ভাতারি? আমি যে তোমার শাশুড়ি হয়, তুমি শাশুড়িকে বারো ভাতারি বলছো?
ওটা তো কম হয়ে গেল, তোমাকে চব্বিশ ভাতারি বলা দরকার। এমএলএ সাহেব গুদমানি ছোড়া বিচার করে দিলে, বললো আর ঝগড়া শান্তি হবে না। কিন্তু এমএলএ সাহেব কি জানে আমার শাশুড়িটা বারো ভাতারি?
মানা করো, তোমার সামনে বারো ভাতারি বলছে।
তোকে ঠিকই বলছি তুই আমি।
এই ঘরে পালিয়ে এসো শোনা, খানকিদের কাছে থাইলে খানকি হয়ে যাবে, তুমি পালিয়ে এসো।
তুই এমন হুড়কো ভাতারি মাগি, তুই বিচার মানি না লো।
তা ও কাজ করবে না? ও ফাটা কুকুর বেটা, তা ও কাজ করবে না? আমার বিটি একা কাজ করবে আর ও খাবে আর শুবে।
ও কি কাজ করবে? তুই বাল কটা পুরাবে নাকি?
আমার বাল কেন উপড়াবে? তোর বাল উপড়াবে, তোর বেটার বাল উপড়াবে।
এসব খানকিকে ঘরে তোলাই ভুল হয়েছিল।
তুলিছিলি কেন? বলেছিলাম নাকি তুল আমাকে?
চুপলো মাং মারানি কেলা চুদি মাগি চুপ।
তোর ওই বৌমাকে শাসন করগা, তোর বেটাকে শাসন করগা, আমাকে করতে হবে না।
তোকে শাসন করবো কি করে? তুই যে পাকা চিংড়ি।
বাবা আপনি যান, ভাষা খারাপ করেন না, যান আপনি।
বুঝিয়ে দিও তোমার মাকে।
আমাকে বুঝতে হবে না, তুই নিজে বুঝগা।
মাং মারানি মাকে গেলে সুখ পেলাম না জীবনে।
সুখ সুখ তোকে আমি চার হাতে করে দেবো তারা। ফাটা কুকুর বেটা, তোর শ্বশুরটা কোনোদিনই আমাদের সাপোর্ট করলো না লো। সব আমার এই ভাগ্য দোষ, মা ভাগ্য খারাপ হলে যা হয়।
চুপ চুপ কাঁদি না। মাং মানে বিটি দিকে আর কি বলবো বল, খানকিটা তো ওইরকমই।
তুমিও তো কিছু বললে না ওদিকে।
দেখছিস তো বাবা বলছিল, আবার আমি কি বলবো বল।
তুমি তোমার স্বামী, তুমি তো নারকেল বেগমকে বলতে পারতে যে আরে তোমার বউকে এইভাবে মারলি গাল দিচ্ছিস কিসের লেগে?
ঠিক আছে এবারকার মতো ওদেরকে ছেড়ে দিলাম, এর পরে যদি কিছু হয় দেখবি সায়ার বুন্দ খুলে দেবো আমি ওদের।
তোমার বউটা আবার কি গাল দিচ্ছে? ওর মাকে বলছে ধরে চুলের মুঠি ধরে মা তাই বলছে।
ও খানকিরা যা যা বলেছে সবই আমি শুনেছি, একটু ধৈর্য ধরে থাক শোনাবো, তারপরে দেখ না ওদের কি করবো আমি।
তুমি আমাকে ভালোবেসে বিয়ে করে আজকে আমার এরকম দুর্দশা হয়েছে, আমি আর সহ্য করতে পারছি না, কিন্তু বলে দিচ্ছি তোমাকে আমি।
শোন শোনা বউ আমার, দুনিয়াতে বাঁচতে গেলে না কত ঝড় তুফান আছে রে, সব ঝড় তুফানকে মেনে নিয়েও সংসার করতে হয় বউ। সামান্য এই জিনিসটাকে নিয়ে আর বাড়াবাড়ি করিস না শোনাবো, আমি তো তোকে ভালোবাসি বল, আমি তো তোকে দূরাই বাসি না, আমি তো তোকে ভালোবাসি।
তোমার ভালোবাসার জন্যই তো আমি এই বাড়িতে আছি।
তাহলে জান আমার কোনো চিন্তা করবি না, আমি যতক্ষণ আছি কেউ কিচ্ছু করতে পারবে না তোর। মন খারাপ করিস না শোনা আমার, তোর রান্নাটা চাপা, আমি বাজার থেকে দুটো মাছের মাথা নিয়ে আনি, মুগের ডাল দিয়ে রান্না করে খাবো।
বেশ যাও।
কি গো, কোনো খোঁজ পেলে মেয়েটার?
না, কোনো খোঁজ খবর এখনো পর্যন্ত পেলাম না।
হ্যাঁ গো, তাহলে মেয়েটা কোথায় গেল?
পুলিশ অফিসার বলছে এত সহজে তো খুঁজে বাই করা সম্ভব নয়, ও গ্রামগঞ্জে কোনো জায়গায় ঘাপটি মেরে বসে আছে।
এতগুলো টাকা পয়সা নিল পুলিশ, দিয়ে বাই করতে পারছি না।
এটা ঘরের ভিতরে বইমে থাকা মুহা বা লাড্ডু লয়, যখন খুশি হাত ভরলাম আর বাই করলাম। সে যখন কোথায় আছে, কোন গ্রামে আছে, কোনোই তো খবর পেয়েছে না, তাইলে ওদিকে খুঁজবে কি করে?
প্রতিদিন যদি এইভাবে একদিন করে পার হয়ে যায় তাহলে তো মেয়েটার কোনো ক্ষতি হবে বলো?
তোমাকে মা হয়ে যখন মেয়ের খোঁজ রাখতে পারি না, তাই তুই আবার এরকম কথা বলিস কি করে যে মেয়েটার ক্ষতি হয়ে যাবে? আমার তো মনে হচ্ছে মেয়েটা পালানোর পেছনে তোর হাত আছে।
মেয়েকে ভালোবাসা দিয়েছি, আদর আল্লাহ দিয়েছি বলে কি এই নয় যাত্রার সাথে পালিয়ে যেতে বলেছি, বুঝতে পেরেছো তো? তাকে আমি চোখে চোখে রাখতাম, সে হতভাগী যে এরকম করবে তা আমি কি জানি?
শালা টেনশনে ঘুম হারাম হয়ে গেছে আমার।
অত টেনশন করো না, ঠিক বাবা তুমি।
এই সমাজে আমার কত সম্মান রে, আর আমার মেয়ে পালিয়ে গেল, আমার যে কি রাগ হয়েছে তোকে কি বলবো রে আমি। মনে হচ্ছে ওর বাপ শালাকে ধরিলি নি গাছে বেঁধে আমি ইন্টার কেলাই, তাই মনে হয়েছে।
ছেলেটার বাবাটা দেখতে কেমন?
কেন তোমার ছেলের বাবার সাথে পালাবে লেগে?
বাল আমার কোনো কথা বলা নয়।
মাংমারানি গাড়াল গা চুদি মাগি, হারামে টাকা গোনা পেয়েছিস আর বসে বসে ভালো মন্দ খেয়েছিস আর মেয়েটার খবর রাখতে পারলি না।
তুমি যদি হারামে টাকা ইনকাম করে আনতে পারো আমিও খেতে পারবো।
মাংমারানি মাগি, ছি।
বলি এমএলএ সাহেব বাড়িতে আছো নাকি?
কে?
আমি জনার্দন।
এসো এসো ভিতরে এসো।
বলছি একটা পাকা খবর নিয়ে এসেছি।
গিন্নি কি খবর বললি রে?
বললে পাকা খবর।
কেন আপনি শুনতে পাননি?
পেছি না জনার্দন বাবু, এই দু তিন দিন থেকে বিশাল টেনশন।
ওই টেনশনই হালকা করতে এসেছি আমি।
কিসের টেনশন হালকা করতে এসেছো তুমি?
তোমার মেয়ের।
তাই নাকি জনার্দন বাবু, মেয়ের কি হয়েছে বলো?
যেই ছেলেটা তোমার মেয়েকে নিয়ে গিয়েছে তার নাম হচ্ছে পাঁচু।
হ্যাঁ ঠিক বলেছেন।
তা এখন কথা হচ্ছে পাঁচুর বাবা আমার বন্ধু, আর আমারই মেয়ের সাথে বিয়ের কথাবার্তা ছিল। মেয়েটা আমার একটু দেখতে কালো বলে ওর ছেলে পাঁচু পছন্দ করেনি, তাই আপনার মেয়েকে ভালোবাসা করিলি পালিয়ে গিয়েছে। তা কথা হচ্ছে, তোমার মেয়েটাকে নিয়ে এখন ওর মামার বাড়িতেও আছে।
বলো বলো বলো।
তা চিন্তা ভাবনা না করে আপনি চলে যান, দিয়ে আপনার মেয়েকে ওখান থেকে নিয়ে আনেন।
তুমি ঠিক বলছো তো?
একদম সত্যি বলছি এমএলএ সাহেব। সেদিনকে আপনার সাথে দেখা করতে গিয়েছিলাম, ওখানে বিচার হয়েছিল বলে আমাকে ঢুকতে দিল না।
কে ঢুকতে দেয়নি?
একজন আছে এমএলএ সাহেব, আপনার চাঙ্গু বাঙ্গু, ওই লাঠি লাঠি পা আর বাড়ার মতো চোখ, সেই শালো।
একদম আপনি শিওর যে আমার মেয়ে ওর মামার বাড়িতে আছে?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে, আমি ব্যবস্থা করছি।
তাহলে আমি আসছি।
ঠিক আছে, আপনি যান। শোনো গিন্নি, আমি ক্লাবে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যাও।
আর কত খুঁজবো ভগবান আমার বউকে আমি। বুকের ভিতরে মনে হচ্ছে পাথর চাপা পড়ে গেছে ভগবান। বুকের ভিতর থেকে পাথর সরিয়ে তার দেখা ভগবান করিয়ে দাও আমার। আমি আর সহ্য করতে পারছি না ভগবান। এ তোমার কেমন নিষ্ঠুর খেলা ভগবান, সংসার পাতিয়ে দিয়ে সেই সংসার ভেঙে তাসনাস করে দিলা তুমি। সত্যি ভগবান তোমার কোনো তুলনা হয় না। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। মনটাই আমার ছটফট করে, কে রে বড়া করে হাহাকার, ভালোবাসার ময়না পাখি মন যে তারে কয়। ছেলেটাকে বড় চিনা চিনা লাগছে মনে হচ্ছে। তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না।
ভালোবাসার নামে তুমি করলে চলো না। আরে বাড়া, এই শালের বউকে তো পালিয়েছি রে বাড়া আমি। কে কে ভাই তুমি? ও ভাই একটা কথা শোনো এদিকে। কি বলো? একবার এখানে এসো না ভাই, একটা কথা শোনো। এই বাড়া চিনি ফেললে অসুবিধা আছে, ছলা কলা করে আর সামনে দিয়ে বেরিয়ে যেতে হবে। কই গো ভাই, কি করা যায় কি করা যায় বাড়া? এই অন্ধ সাজবো বাড়া। কই গো ভাই শোনো গো। হ্যাঁ কে বলো? একবার এদিকে এসো। ওইদিকে রাস্তা আছে? অন্ধ নাকি? হ্যাঁ এটাই তো রাস্তা, এদিকে এসো। হ্যাঁ হ্যাঁ যাই যাই। তুমি কত দূরে গো? এই তো তোমার সামনে। হ্যাঁ বলো কি শুনছে? সত্যি করেই তো কান্না মনে হচ্ছে, মনটাকে চিনা চিনা মনে হচ্ছে। কে লেলু কাকা নাকি? না না আমি লেলু কাকা নয়। একবার এদিকে ঘুরে দেখিনি। হুম শুনছি বলো। তোমাকে চিনা চিনা মনে হয়েছে। হ্যাঁ আমাকে সবাই চিনে, কিন্তু আমি কাউকে চিনতে পারি না। তুমি কি অন্ধ? হ্যাঁ মায়ের পেট থেকে। তোমার বাড়ি কোথা? এই তো এই রুই লারানপুরে। আমার একটা বন্ধু ছিল লারানপুরে, কি যেন নাম। কাকা কি বলবে বলো, নাহলে মাছের মাথা কোনো গন্ধ হয়ে যাবে, আমি বাড়ি যাবো যে। দূর মারা, আমি তোমার বয়সে। কাকা বলছি কেন ভাই বলো? চোখে দেখতে পাই না না কার কতটা বয়স ওইটাই তো বুঝতে পারি না আমি। এই তো গত দুদিন আগে আব্বাকে বন্ধু ভেবে বিড়ি চেয়ে ফেলেছিলাম, সে কি মার মারলো চটির আংটাই করে। চটির আংটাই করি না চটি করে? আমি তো দেখতে পাইনি না কিসে করে মেরেছে। চটির সাথে তো চটিও থাকে, আংটাও লাগানো থাকে, কোন দিকে মেরেছে, কোন আংটার দিকে মেরেছে কোন ওইদিকে মেরেছে সেটা দেখতে পাইনি। সব বিয়ে শাদী করেছিলে কি তুমি? হুম বাড়া ফুটে চিনতে পারবো আমি। তুমি কি করে জানলা ফুটে থাকে মেয়েদের? আমাদের টিনের ঘর তো, আমাদের ধ্বজার পেছনে একটা বৌদি মুতে যখন ছচ্ছর ছচ্ছর করে রজ হয় তখন আমি বুঝতে পারি যে ফুটু দিয়ে মাল বেরিয়েছে। কানা চোদাকে একবার জিজ্ঞেস করে দেখি আমার বইয়ের খবর দিতে পারে নাকি। ও কি বলবো বলো ভাই, আমাকে বাড়ি যেতে হবে। বলছি এই লারানপুরে আমার একটা বন্ধু আছে, বুঝতে পেরেছো তো? ফটকে বলে নাম, তাকে চিনো নাকি? তোমার মতনই দেখতেছে। তুমি বড় পাগলা চোদা নাকি? ফটকি তো আমারও নাম, আমি নিজেকেই তো চিনতে পারি না আমি কেমন দেখতে। তারপর ফটকি কে আছে তাকে আবার কি করে চিনবো আমি? তাও তো বটে বড়। কি বলবো বলো, অত কথা বলার সময় নেই, আমাকে বাড়ি যেতে হবে। বলছি এই গ্রামে কেউ নতুন বিয়ে শাদী করে এনেছে নাকি বিয়ালা মেয়েকে? কি শুনতে পেলাম না, আরেকবার বলো। বলছি এই গ্রামে কেউ বিয়ালা মেয়েকে বিয়ে শাদী করে এনেছে? কই বিয়ে শাদী হলে তো গান বাজানো শুনতে পেলাম, এখনো তো এই গ্রামে কারো বিয়ে হয়নি তো। দূর বাড়া। বলছি বিয়েওয়ালা মেয়েকে কেউ বিয়ে করে এনেছে? বিয়েওয়ালা মেয়েকে তখন সবাই বিয়ে করছে, এখন কে করেছে সেটাই তো জানি না। আমি বাড়া বলছি একা, তুমি বুঝছো এক। বুঝি বলো তবে তো বুঝবো। বলছি তোমাদের গ্রামের কোনো ছেলে কোনো বিয়েওয়ালা মেয়েকে বিয়ে করেছে? না না সেরকম তো কই খবর আমার কানে কোনো পর্যন্ত এলো না তো। একটা কথা বলবো ভাই তোমাকে? হ্যাঁ বলো। বলছি দুদিন হইলো আমি কিছু খাইনি, তোমাদের বাড়ি লেগে চারটে ভাত দেবো ভাই আমাকে? কেউ নাই বাড়িতে, সব পুরীতে গেছে বেড়াইতে। তাহলে মাছের মাথা গোনা লেগেছে, এগুলো কে রান্না করবে?